হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ Wales ট্যুরের দ্বিতীয় দিনে আমরা ভ্রমণ করতে যাচ্ছি Caenorfon Castle এবং হলিহেড লাইট হাউসে। এই প্লেস দুটো দর্শনীয় স্থান হিসেবে খুব প্রসিদ্ধ ওয়েলসে, নর্থ ওয়েলসে। তো আজকে আমরা এই দুটো প্লেস দেখার জন্য এসেছি। এই মুহূর্তে আমরা আছি Caenorfon ক্যাসেলে।
হ্যালো দর্শকবৃন্দ, আমার পেছনে যে দুর্গটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুর্গটির নাম হচ্ছে Caenorfon Castle. এই দুর্গটি তৈরি করেছিলেন রাজা এডওয়ার্ড the one তেরোশো শতকের দিকে। তার একটি বিশেষ প্রোগ্রাম ছিল, সেটি হচ্ছে আয়রন রিং প্রকল্প। সেই প্রকল্পের অনুসারে তিনি ওয়েলসের চারপাশে অনেকগুলো এমন বড় বড় দুর্গ তৈরি করেন। সেই দুর্গর মধ্যে অন্যতম একটি প্রসিদ্ধ দুর্গ হচ্ছে Caenorfon দুর্গ, এবং এটি খুবই সুরক্ষিত একটা দুর্গ। এই দুর্গের একটা বিশেষ স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে ইগল টাওয়ার। আমরা হয়তো ভেতরে গেলে সেটা দেখতে পেতাম, কিন্তু এই মুহূর্তে ক্যাসেলটা বন্ধ হয়ে গেছে, আমরা ভেতরে যেতে পারছি না, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। এজন্য বলা হয়ে থাকে যে সেই ইগল টাওয়ারেই থাকতেন রানী এলিনিয়র, আর এজন্যই এই দুর্গটা খুবই প্রসিদ্ধ এবং এটি খুবই সুপরিকল্পিতভাবে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন ওখানকার ব্রিজটা, যে ব্রিজটা ব্রিজটা মুভ করছে, এটা অনেকটা লন্ডনের যে টাওয়ার ব্রিজের মতোই, যে ব্রিজটা টোটালটা মুভ করে যাচ্ছে, যার জন্য এখানে যে বোটগুলো আছে, ছোট ছোট ইয়টের মতো আছে, সেগুলো ঢুকে যেতে পারে। এটি অনেক আগের একটা ইঞ্জিনিয়ারিং, এবং এই ইঞ্জিনিয়ারিং দিয়ে হয়তোবা তখনকার যে সৈন্যদের বোট ছিল সেগুলো এই দুর্গের মধ্যে প্রবেশ করে যেতে পারতো। এই দুর্গটা খুবই বড়, সুবিশাল, এবং এটার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান যে তুরস্ক, তুরস্কের যে প্রাচীন খ্রিস্টান ব্যবস্থাপনা ছিল কনস্ট্যান্টিনোপল, সেই কনস্ট্যান্টিনোপলের দেয়ালের যে অনুরূপ এইখানকার দেয়ালটা। বলা হয়ে থাকে যে এখানকার যে ইনফ্রাস্ট্রাকচারটা এবং কনস্ট্যান্টিনোপলের যে ইনফ্রাস্ট্রাকচার মোটামুটি একই ধরনের, এবং কনস্ট্যান্টিনোপল থেকেই এই ইনফ্রাস্ট্রাকচারের যে অনুপ্রেরণা সেটা পাওয়া গিয়েছে। তো আমরা এই ক্যাসেলটা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। তবে ভেতরে যেতে পারলে আরো বেশি ভালো লাগতো, বাট সময় স্বল্পতার জন্য এবং আজকে সানডে হওয়াতে এটা আর্লি বন্ধ হয়ে গেছে, আমরা ভেতরে যেতে পারছি না। কিন্তু বাইরের যে দৃশ্যগুলো আছে এগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব।
প্রিয় দর্শক, আমরা খুবই লাকি, আমরা থাকতে থাকতেই আরও একটি জাহাজ এই ব্রিজটা দিয়ে পার হবে। এই ব্রিজটা কনস্ট্রাক্টেড হয়েছিল নাইনটিন সেভেন্টি ফোরে। অলরেডি এখানে একটা অ্যালার্ম বাজলো, ব্রিজটার যে উপরে টাওয়ার আছে সেই টাওয়ারটাতে একটা অ্যালার্ম বাজলো। অ্যালার্ম বাজার সাথে সাথে ব্রিজটা দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে এবং এটার সম্পূর্ণরূপে আড়াআড়িভাবে এটা বিভক্ত হয়ে যাবে। মাঝখান থেকে একটা নতুন রাস্তা তৈরি হয়ে যাবে যে জাহাজটা আসছে তার জন্য। ছোট ছোট অনেক ইয়ট আছে এখানে দেখা যাচ্ছে। এই ইয়টগুলোর জন্যই মূলত এই কনস্ট্রাকশনটা। এখানে অনেক আগেও আরেকটা ব্রিজ ছিল যেটা এমন মেকানিক্যাল ব্রিজ ছিল না। এটা কনস্ট্রাক্ট করা হয়েছে নাইনটিন সেভেন্টি ফোরে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ভ্রমণ পিপাসুদের ট্যুরিস্ট ইয়ট, এটা তাদের জাহাজটা এগিয়ে আসছে, হয়তো এখানে ভিড়বে। এরা আমাদেরকে বাই দিচ্ছে, হাই দিচ্ছে, ওখান থেকে বেরিং করছে, খুবই সুন্দর। তবে ওয়েলসের মানুষের বিষয়ে যেটা বলতে হয়, এরা খুবই ফ্রেন্ডলি। এরা ইন্ডিপেন্ডেন্স সেলিব্রেট করছে এদের। ইয়েস কাইমরু, হয়তো এদের কোনো একটা ইন্ডিপেন্ডেন্স উপলক্ষে তারা সবাই মিলে দলবদ্ধভাবে গান গাচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য, অমায়িক। Nice, bye bye. তারা বেট করছে দূর থেকে আমাদের সবাইকে, খুবই সুন্দর। ক্যানারফেন ব্রিজটাতে আপনারা যদি ক্যানারফেন ক্যাসেলটাতে আসেন, এই অ্যাবার ব্রিজ এটার নাম, এই অ্যাবার ব্রিজটা অবশ্যই আপনারা দেখবেন। এটা হচ্ছে অ্যাঙ্গেল সি এর যে অ্যাঙ্গেলটা আছে, এই অ্যাঙ্গেলের মধ্যে এই যে এখানে যে ভিড়ে গেল টুরিস্ট বোঝাই ছোট ছোট যে যে ইয়টগুলো আছে সবাই এখান থেকে ছেড়ে যায়, আবার এই ব্রিজটা আবার স্বস্থানে চলে আসছে। খুবই সুন্দর একটা বিষয়, এই আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের অত্যন্ত সুন্দর একটা মাইল ফলক বলা যায় এটাকে। এত বড় একটা ব্রিজ টোটালটা ঘুরে যাচ্ছে, আবার তার নিজের জায়গায় চলে আসছে। বোঝাই যাচ্ছে এটা আসলে খুবই শক্তিশালী একটা ইঞ্জিনের বিষয়। খুবই সুন্দর লাগলো। এটা ঠিক ক্যানারফেন যে ক্যাসেলটা আছে তার পেছনে। তা আপনারা যদি ওয়েলসে আসেন, ক্যানারফেন এই ক্যাসেলটা দেখতে আসেন, অবশ্যই আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের এই মাইল ফলকটি দেখে যাবেন।
এই মেকানিক্যাল ব্রিজটা দিয়ে পার হয়ে এখন আমরা এই ছোট্ট যে নালাটা গেছে তার অপোজিট সাইডে চলে আসলাম এবং আমি একটু গুগল করে দেখলাম এই যে যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে অ্যাঙ্গেল সি। এটা সমুদ্রেরই একটা পার এবং এখানে একটা সুন্দর একটা অ্যাঙ্গেল তৈরি করেছে সমুদ্রটা, তৈরি করে এই পর্যন্ত ঢুকে গেছে, এই জন্য এটার নাম হচ্ছে অ্যাঙ্গেল সি। দেখতে পাচ্ছেন যে দুর্গটা কত দূর পর্যন্ত বিস্তৃত এবং এই দুর্গের মধ্যে এখনও কিন্তু বাড়ি ঘরগুলো সুরক্ষিতভাবে রয়ে গেছে আগের মতোই, যেন এই দুর্গ এই বাড়ি ঘরগুলোকে পাহারা দিয়ে যাচ্ছে।
খুবই সুন্দর একটা রাস্তা, তাই না? তো
ওরে ভাই, এটা তো ওইটাই তো, ওই লাইট হাউসটাই তো দেখাইতেছে ভাই।
হ্যাঁ
ক্যানারফেল ক্যাসেল থেকে এই মুহূর্তে আমরা এগিয়ে যাচ্ছি হলিহেড ব্রেকওয়াটার লাইট হাউসের দিকে। এই লাইট হাউসটা ওয়েলসের একদম শেষ প্রান্তে অবস্থিত এবং এর পরবর্তী সমুদ্র পার হয়ে এই যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত ফেরি। এই ফেরি দিয়ে আপনি চলে যেতে পারবেন নর্দার্ন আয়ারল্যান্ডে। সো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই রাস্তাগুলোর যে চারপাশের পরিবেশ খুবই সুন্দর। এক পাশে পুরো রাস্তা জুড়েই সমুদ্র, ঠিক তার অপোজিটেই পাথুরে পাহাড়। সো মাঝে মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট বাড়ি এবং কৃষিকাজের সরঞ্জামাদি সব কিছু আছে। খুবই সুন্দর একটা প্লেস। এখানে মানুষ জনবসতি খুবই কম। আর এই রাস্তা ধরেই আমরা এই মুহূর্তে চলে এসেছি হলিহেড ব্রেকওয়াটার যে লাইট হাউসটি আছে তার পার্কিংয়ে।
এই মুহূর্তে আছি হলিহেড লাইট হাউসের সামনে। এটার সামনের যেই রাস্তাটা চলে গেছে পাহাড়ের গা বেয়ে, সেই রাস্তা ধরেই হেঁটে যাচ্ছি। এটা পাহাড়ের একদম চূড়ায়। পেছনের যে ভিউটা খুবই সুন্দর, পেছন থেকে খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে লাইট হাউসটা। যদিও এটার ওপেনিং আওয়ার অলরেডি শেষ হয়ে গেছে, আমরা ভেতরে যাচ্ছি না এই মুহূর্তে, বাইরে থেকেই দেখছি, কারণ এটার ওপেনিং আওয়ার ছিল বিকেল সাড়ে চারটা পর্যন্ত, অলরেডি এটা বন্ধ হয়ে গেছে। তাই আমরা শুধুমাত্র বাইরে থেকেই দেখছি। বাইরে থেকেও খুব সুন্দর মনোরম পরিবেশ। আমার মাসুদ ভাই আছেন এখানে। ভাইয়ের কেমন লাগলো এটা জায়গাটা?
অসাধারণ জায়গাটা, এবং এখানে এসে পানির যে একটা স্রোত দেখা যাচ্ছে, আসলে যে লাইট হাউসের আশপাশটা কিরকম হয়, ভয়ঙ্কর হয়, সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, <laughs> বোঝা যাচ্ছে
তো যখন ঝড় তুফান হয় তখন কিন্তু পানি আরো অনেক উপরে উঠে যায়।
উপরে উঠে আসবে,
তবে জায়গাটা একেবারে পিসফুল, এত কোয়াইট, এত সুন্দর জায়গা, মানে আসলে মনে হবে যে প্রকৃতির সাথে মিশে গেছে।
মিশে গেছে একদম। যে যেমনটি বলছিলেন মাসুদ ভাই, লাইট হাউসগুলো তৈরি করা হয় এমন একটা জায়গাতে যে জায়গাগুলো দুর্গম, মানুষ আসতে পারে না, এবং দূরের যে জাহাজগুলো আছে সেগুলোকে ওয়ার্নিং দেওয়ার জন্য, বোঝানোর জন্য, তাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। তো এই লাইট হাউসের যে অতন্দ্র প্রহরী আছে, বোঝাই যাচ্ছে যে তারা একই সাথে যেমন একটা পিসফুল লাইফ লিড করে, এখানে চারপাশে শুধু গাংচিলের শব্দ, অনেক আওয়াজ করছে তারা, সমুদ্রের সাউন্ড, খুবই অ্যামেজিং একটা এনভায়রনমেন্ট বলা যায়। একই সাথে যখন এখানে ঝড় হয়, ওয়েদার খারাপ হয়ে যায়, ঘূর্ণিঝড় হয়, তখন প্রকৃতির রুক্ষতাটাও তারা উপভোগ করেন। তো এটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। দেখার সৌভাগ্য হলো আমার দেখা এটাই প্রথম এত বড় কোনো লাইট হাউস, এবং ওয়েলসে এটা খুবই প্রসিদ্ধ। আপনারা যদি কেউ আসেন এই জায়গাটাতে আসার চেষ্টা করবেন। অনেক দূরে, সিটি থেকে অলমোস্ট লাইক দেড় ঘন্টা আপনাদেরকে ড্রাইভ করে আসতে হবে। এখানে আসার জন্য অন্য কোনো ট্রান্সপোর্ট নেই, গাড়ি নিয়ে আসতে হবে। তো দেখতে পেয়ে খুব ভালো লাগলো।
ওয়েলসের অ্যাংলেসি দ্বীপের এই হলিহেড বন্দর এলাকায় অবস্থিত এই ব্রেকওয়াটার বাতিঘরটি, এটি একটি ঐতিহাসিক এবং দর্শনীয় স্থাপনা। এটি মূলত এই সাগর পাড়ের যে ব্রেকওয়াটার বা যে বাঁধ আছে সেই বাঁধের একদম শেষ প্রান্তে অবস্থিত। এই বাঁধটার টোটাল লেন্থ হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মাইল, আর এই বাঁধেরই এক কর্নারে হচ্ছে এই বাতিঘরটি অবস্থিত। মূলত আইরিশ সাগরের এই অংশটা অত্যন্ত বিপজ্জনক এবং ঝড়ও ছিল, তাই জাহাজগুলো এই অঞ্চল দিয়ে যাতায়াতকারী জাহাজগুলো যেন সহজে হলিহেড বন্দরে প্রবেশ করতে পারে তার উদ্দেশ্যেই এই বাতিঘরটি নির্মিত হয়েছিল। বর্তমানে এটি আর মানুষ দিয়ে পরিচালিত হয় না, এটি স্বয়ংক্রিয়, অটোমেটিকভাবেই এটা নিয়ন্ত্রিত হয়। আর বর্তমানে এইটি দর্শনার্থীদের জন্য বন্ধ আছে। পাহাড়ের উপরের অংশ থেকে এই আইল্যান্ডটাতে যেতে প্রায় ফোর হান্ড্রেড স্টেপস কাভার করতে হবে। পাথুরে স্টেপস পুরোটা জুড়েই আঁকাবাঁকা সাপের মতো একদম পাহাড়ের উপর থেকে নিচে চলে গেছে এবং এর উচ্চতা হচ্ছে নাইনটি এইট ফুট। সো বোঝা যাচ্ছে অনেক নিচুতে এই আইল্যান্ডটি এবং এই লাইট হাউসটি অবস্থিত। তো এই মুহূর্তে যেহেতু বন্ধ আছে, আমরা ভেতরে যেতে পারছি না, আমরা আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য এটাই শুধু উপভোগ করছি।